আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পরীক্ষা শেষ হতে না হতেই ছাত্রদের উদ্দাম ড্যান্স গাড়ির উপরে, যেটা আপনারা নেট দুনিয়ায় দেখতে পাচ্ছেন। গতকালকে থেকে মনে হয় যে ছাত্ররা স্করপিও গাড়ি চলছে, চলতি অবস্থাতে গাড়ির ছাদের উপরে কেউ জানালা দিয়ে, কেউ গাড়ির পিছন দরজা দিয়ে খুব জোর ড্যান্স করছে আর জোরে জোরে গান বাজছে, যেটা আপনারা নেট দুনিয়াতে দেখেছেন। আমি এই সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, হে আমার ছাত্র ভাইয়েরা, আপনি কি বিদ্যা অর্জন করলেন, আপনি কি শিক্ষা অর্জন করলেন যে পরীক্ষার স্থান থেকে বের হয়েই গাড়ির উপর ড্যান্স করা শুরু করলেন? আপনি কোন বিদ্যা অর্জন করলেন যেই বিদ্যাতে আপনাকে ড্যান্সের মুখে লাথি মারতে পারে না, যেই বিদ্যা গানের মুখে লাথি মারতে পারে না, যে বিদ্যা অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকতে পারে না, এই বিদ্যা অর্জন করে কী লাভ? আপনি স্কুল কলেজে যাচ্ছেন কেন? আপনার তো যাওয়া উচিত হয় না। আপনি এইচএস পরীক্ষা দিয়ে আসছেন, বাড়ি যেতে না যেতেই আপনি ড্যান্স শুরু করলেন গাড়ির উপরে। এটা তো আপনার খুব খারাপ বিষয়। আপনি কেন শুরু করলেন? আপনার তো একটু হায়া থাকা উচিত, আপনার তো একটু ইতস্তবোধ থাকা উচিত, আপনার তো লজ্জাবোধ থাকা উচিত। আপনি একবার চিন্তা ভাবনা করলেন না? এত স্পিডে গাড়ি চলছে, জাতীয় সড়ক, 34 নম্বর জাতীয় সড়ক, যে রাস্তা দিয়ে কোনো গাড়ি 100 গতিতে চলে, কোনো গাড়ি 90 গতিতে চলে, কোনো গাড়ি আবার 110, 120 গতিতেও চলে। এত স্পিডে গাড়িগুলো চলে, যদি আপনি পড়ে যেতেন, পিছন থেকে হয়তো বা লরি আসতো বা চার চাকা আসতো বা অন্য কোনো যে কোনো গাড়ি আসতে পারতো, আপনাকে ধাক্কা মেরে আপনার উপর দিয়ে চলে যেত। আপনি কি করতেন? আপনার বাড়িতে পরিবার আছে, পিতামাতা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন আছে, ওরা সবাই কান্নাকাটি করবে। আপনার ব্রেনে একবারে চিন্তা ভাবনা আসলো না? আপনি তো অশিক্ষিতদের মতো ব্যবহার করলেন। আপনারা সবাই যারা এই ড্যান্সের অন্তর্ভুক্ত হয়েছেন বা ড্যান্স করেছেন, আপনারা কেউ তো শিক্ষিত নয়, আপনারা সব অশিক্ষিত। শিক্ষিত মানুষ এভাবে ড্যান্স করতে পারে না। শিক্ষিত মানুষ কোনোদিন কোনো নাচ গানে অংশগ্রহণ করতে পারে না। আপনাকে আমি একটা কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গানের শব্দ কানে আসা মাত্রই কানে আঙুলকে ভরে রাস্তা থেকে দ্রুত চলে যেতেন। এটা রাসূলের এটা অভ্যাস। আল্লাহ রসুল গানের শব্দ শুনবেন না তার কারণে। আর আপনি এত বেহায়ার বেহায়া, এত অযোগ্যের অযোগ্য, এত অশিক্ষিতর অশিক্ষিত, যে আপনি ওই গাড়ির ভিতরে ওই জায়গাতে গান বাজাচ্ছেন আর ড্যান্স শুরু করছেন, গান চলছে আর চলতি গাড়ির উপর ড্যান্স করছেন। এই তো আপনি ছাত্র, এই তো আপনি শিক্ষিত ছাত্র, এই তো আপনি শিক্ষিত মানুষ। আপনার বিদ্যার 5 পয়সা আমরা কোনো মূল্য দিই না। আপনার বিদ্যাকে মাটির তলে পুঁতে দিতে হবে, আপনার বিদ্যাকে মাটির তলে পুঁতে দিতে হবে, আপনার বিদ্যাকে মাটির তলে পুঁতে দিতে হবে। আপনার বিদ্যার কোনো মূল্য নেই। এই বিদ্যাকে মাটির তলে পুঁতে দেন, গোরস্থানে ফেলে দেন, এই বিদ্যার কোনো মূল্য নেই। এই বিদ্যা দিয়ে আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না।
এই বিদ্যা দিয়ে আপনি সমাজের কোনোদিন উপকার করতে পারবেন না। এই বিদ্যা দিয়ে আপনি আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজনের, ভাই বোনের কারো উপকার করতে পারবেন না, গ্রামের উপকার করতে পারবেন না। আপনি জাতির জন্য আগাছা, আপনি জাতির জন্য আগাছা, আপনারা জাতির জন্য আগাছা। আপনারা ড্যান্স করবেন কেন? আপনারা কেন এইভাবে নাচ গান শুরু করবেন? কেন আপনারা গান বাজনা বাজিয়ে নাচ গান শুরু করবেন? আপনার লজ্জা হয় না? আপনার একটা হায়া হয় না? আপনার শিক্ষিত ছেলে, আপনি এইচএস পাস ছাত্র, আপনি এইচএসে পরীক্ষা দিচ্ছেন, হয়তো বা কেউ 11-এর পরীক্ষা দিলেন, যে যে কোনো পরীক্ষার্থী হোক না কেন, আপনি পরীক্ষা দিয়ে বের হয়েই, স্কুল থেকে বের হয়ে আপনি এইভাবে ড্যান্স শুরু করলেন কেন? আপনারা, আমি পরিবর্তন কামনা করি, আপনি পরিবর্তন হন। আপনাদের সকল ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমি সমস্ত ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা ড্যান্স করে তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলতে চাচ্ছি যে আপনারা এইভাবে আজকের পর থেকে আর ড্যান্স শুরু করবেন না। আমি এর সাথে সাথে শিক্ষকদেরকেও অনুরোধ করে বলতে চাচ্ছি, হয়তো যে সমস্ত ছাত্ররা ড্যান্স করেছে ওই ছাত্রদের শিক্ষকদের কাছে এই ভিডিওটা যাবে, আমি আশাবাদী। হয়তোবা শিক্ষকরা দেখেছে ও ভিডিওটা। তো আমি শিক্ষকদের অনুরোধ করে বলতে চাচ্ছি, হে শিক্ষক মহাশয়গণ, আপনি আপনার ছাত্রদেরকে, ছাত্রীদেরকে একটু শিক্ষামূলক কথা বলেন যে এইভাবে ড্যান্স শুরু করলেন, গোটা গ্রামের মানুষ দেখলো, গোটা রাস্তার মানুষ দেখলো, জাতীয় সড়ক, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, যাতায়াত করে, এত জোরে গাড়ি চলে, ওই রাস্তা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করে, বড় বড় মানুষরাও যাতায়াত করে। আপনি এইভাবে চলাচল করলেন, আপনার ছাত্র এইভাবে চলাচল করলো, আপনি একটু তাদেরকে বলেন। এবং এই বিদ্যাকে আমরা ধিক্কার জানাচ্ছি, এই বিদ্যাকে আমরা ধিক্কার জানাচ্ছি। প্রায় মানুষ এটাকে ধিক্কার জানিয়েছে এবং নিন্দা প্রতিনিন্দা করেছে। এরা এমন নেক্কারজনক নোংরা কাজকর্ম করেছে এই ছাত্ররা, যেটা নেট দুনিয়াতে সবাই ধিক্কার জানাচ্ছে, সবাই ছি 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 বলে নোংরা প্রতিক্রিয়া জানাচ্ছে এবং বলছে, এরকম ছাত্রদের আচরণ হতে পারে? এরকম ছাত্রছাত্রীদের আচরণ হতে পারে? এরকম ছাত্রছাত্রীদের আচরণ হতে পারে? এইভাবে নেট দুনিয়ায় সারা গ্রামের মানুষ, প্রায় লোক ধিক্কার জানিয়েছে, নোংরা পরনিন্দা করেছে তাদের, তাদেরকে দেখে ঘৃণা দেখিয়েছে। কাজেই আমি বলতে চাচ্ছি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, পরিবর্তন হন, আল্লাহর কাছে ভিক্ষা চান, তওবা করেন এবং সঠিক পথে ফিরে আসুন। আজকের পর থেকে এইভাবে ড্যান্স, গান বাজনায় লিপ্ত হবেন না ইনশাল্লাহ। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চেয়ে বলি, তুমি আমাদের সকলকে হেদায়েত দান করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।